এবারে ঈদে জাতীয় নাগরিক পার্টির যে দুজন নেতা সবচেয়ে আলোচিত ছিলেন তারা হলেন আব্দুল হান্নান মাসুদ এবং সার্জিস আলম। তাদের এলাকার শোডাউন নজর কেড়েছে সারা বাংলাদেশের। বিশেষ করে হাতিয়ার আব্দুল হান্নান মাসুদের জনপ্রিয়তা বাড়ছে তীব্র আকারে। এরই মধ্যে সমালোচনা সৃষ্টি হয়েছে প্রচুর। আব্দুল হান্নান মাসুদের ব্যবহৃত দামি গাড়ি এবং বিলাসবহুল অফিস নিয়ে প্রশ্ন তুলছেন অনেকে। তাছাড়া প্রচার প্রচারণার জন্য এত টাকা কোথায় পান হান্নান মাসুদ? এ ব্যাপারে কালের কণ্ঠকে দেয়া এক সাক্ষাৎকারে হান্নান মাসুদ বলেন, আমি নিজে একটা গাড়ি নিয়েছি। এই গাড়ির ব্যাপারে আমি অনেকবার বলেছি। এটা নিয়ে সাংবাদিকরাও বিভিন্ন নিউজ করেছেন। গাড়িটা কার সেটা বের করেছেন। এটা একজন ব্যবসায়ীর গাড়ি, যিনি মূলত একজন জামায়াতপন্থী ব্যবসায়ী। ওনার গাড়ি, উনি এটা আমাকে দেন, ভালো জিনিস দেন। হান্নান মাসুদ আরও বলেন, উনি আমার হাতিয়ার মানুষ। উনি চান যে হাতিয়াতে আমি যেন রাজনীতিটা করি। এখন আমার বাড়িতে বাইকে যাওয়া তো রিস্কি, এখন তো আর আগের মতো যাতায়াত করা সম্ভব নয়। সেক্ষেত্রে এই সকল বিষয় নিয়ে বারবার বিতর্ক তৈরি করার চেষ্টা করা হচ্ছে। মাসুদ আরও বলেন, আমার এলাকার তিনশো প্রবাসী আছেন, যারা একটা গ্রুপ করে নিয়মিত আমাকে টাকা পয়সা দিয়ে যাচ্ছেন। তারা চান আমি যেন হাতিয়া থেকে নির্বাচন করে এমপি নির্বাচিত হই। এর আগে পবিত্র ঈদুল ফিতরের পর ঈদ পরবর্তী সময় প্রথম দিনের মতো অফিস শিরোনামে একটি পোস্ট অফিসে বসে থাকার একটা ছবি প্রকাশ করে তীব্র সমালোচনার মুখে পড়েন জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। পরবর্তীতে আরেকটি ফেসবুক পোস্টে সেই অফিস সম্পর্কে ব্যাখ্যা দিয়েছেন তিনি। আলোচিত সেই অফিস সম্পর্কে আব্দুল হান্নান মাসুদ বলেন, জাস্ট দুইটা বিষয় ক্লিয়ার করি, যে অফিসে বসে ছবি তুলেছি ওটা আমার অফিস না, জাতীয় নাগরিক পার্টির অস্থায়ী অফিস। আর বন্দরে জাতীয় নাগরিক পার্টির শ্রমিক উইংয়ে যে শ্রমিক কমিটি হয়েছে সে কমিটির আমি উপদেষ্টা, বন্দর অথরিটির উপদেষ্টা না। হান্নান মাসুদ আরও বলেন, মোংলা বন্দরের কোনো অফিসিয়াল ব্যক্তির সাথে একদিনের জন্য কথা বলেননি তিনি। তাছাড়া ncp থেকে বাংলাদেশের যতগুলো উইং হবে, যেমন ছাত্র উইং, যুব উইং, মহিলা উইং, শ্রমিক উইং, সে সবগুলো সামলানো এবং গড়ে তোলার দায়িত্ব হান্নান মাসুদের। সেই জায়গা থেকে তিনি এগুলোর উপদেষ্টা হিসেবে থাকতেই পারেন।